বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা আকম কুকম সব করিয়া গড়ে নেতা আস্তানা আসলে সব পেট পূজা আর আর বাহানা আসলে সব পেট পূজা আর আর বাহানা নেতার গলায় ফুলের মালা পড়ায় যে কত জনে নেতার প্রশংসা করিয়া ছড়ায় ময়দানে নেতার গলায় ফুলের মালা পড়ায় যে কত জনে নেতার প্রশংসা করিয়া আগুন ঝড়ায় ময়দানে স্লোগান দেয় নেতার নামে স্লোগান দেয় নেতার নামে নিজে হইয়া দিওয়ানা আসলে সব পেট পূজার ভোটটা আর বাহানা আসলে সব পেট পূজার ভোটটা বাহানা নেতায় দেখো ভোটের আগে রাস্তায় রাস্তায় ঘুরিয়া যাকে পাস দেন সালাম হাত দুখানি খানি তুলিয়া নেতায় দেখো ভোটের আগে রাস্তায় রাস্তায় ঘুরিয়া যাকে পায়ে দেরে সালাম হাত দুখানি তুলিয়া এই ডা করুম সেই ডা করুম এই করুম সেই ডা করুম দে যে কত শান্ত না আসলে সব পেট পূজার ভুট্টা নে আর বাহানা আসলে সব পেট পূজার ভুট্টা নে আর বাহানা কখনো যায় মসজিদেতে কখনো বা মন্দিরে গির্জায় গিয়ে আবার নেতায় দেশে বাহাত জোর করে কখনো যায় মসজিদেতে কখনো বা মন্দিরে গির্জায় গিয়ে আবার নেতায় দেশে বাহাত জোর করে হিন্দু কিনা হিন্দু কি না মুসলমান তা নির্ণয় করা যায় না আসলে পূজার পূজা আর ভোটটা নেয়ার বাহানা পূজার সক্রেট আর বাহানা এই জনতার ভোট পাইয়া যখন নেতার আসে জয় তখন নেতার পাইতে দেখা জুতার তলা হয় রে ক্ষয় এই জনতার ভোট পাইয়া যখন নেতার আসে জয় তখন নেতার পাইতে দেখা জুতার তলা হয় রে খয় সিগনেচারের জন্য লাগে সিগনেচারের জন্য লাগে লাখো টাকা নজরানা আসলে সব পেট পূজার ভুট্টা নেয়ার বাহানা আসলে সব পেট পূজার ভুট্টা নেয়ার বাহানা মিষ্টি মিষ্টি কথা কইয়া সাজে ইসলামের সেব সেই দাবিতে নামলে মিছিল লাঠি চালায় বেধড় মিষ্টি মিষ্টি কথা কইয়া সাজে ইসলামের সেব সেই দাবিতে নামলে মিছিল লাঠি চালায় বে মৌলবাদী দেখলে ওদের মৌলবাদী দেখলে ওদের মাথায় উঠে আর বাহানা বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা বড় গলায় কয় কথা রাতারাতি হয় নেতা আকম কুকম সব করিয়া গড়ে আসলে সব পেট পূজার ভুট্টান বহানা আসলে সব পেট পূজার ভুট্টান বহানা আসলে সক পুজার ভুট্টান বাহানা